সময় থেমে থাকে না। ইতিহাসের পাতায় শাসকদের উত্থান পতনের গল্প লেখা হয় বারবার, কিন্তু কিছু গল্প থাকে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে জায়গা করে নেয়। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ঘটনাও ঠিক এমনই এক অধ্যায়। দামেস্ক, যে শহর ছিল প্রাচ্যের মণি, বাশার আল আসাদ একসময় অপরাজেয় মনে হওয়া নেতা। এখানে শুরু করেছিলেন তার ক্ষমতার যাত্রা। তার পিতা হাফিজ আল আসাদের হাত ধরে এই রাজবংশ স্থিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। কিন্তু প্রতিটি শাসকের মতোই তারও ছিল এক অন্তিম অধ্যায়। বাশার আল আসাদ এক তরুণ চিকিৎসক। লন্ডন থেকে চোখের চিকিৎসায় পড়াশোনা শেষ করে দুই হাজার সালে যখন সিরিয়ার প্রেসিডেন্ট হন, তখন সবাই মনে করেছিল এক নতুন যুগের সূচনা হতে চলেছে। প্রিমিয়াম কোয়ালিটির ঘিয়ে ভাজা নকশি পিঠা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক লিঙ্কে ক্লিক করুন। তিনি ছিলেন আধুনিকতার প্রতীক, একজন স্বপ্নদ্রষ্টা। কিন্তু সময়ের সাথে সাথে স্বপ্নরূপ নেয় দুঃস্বপ্নে। শাসন তার কাছে হয়ে ওঠে ক্ষমতার একমাত্র লক্ষ্য। দুই হাজার এগারো সালে আরব বসন্তের জোয়ার আছড়ে পড়েছিল মধ্যপ্রাচ্যের প্রতিটি কোণায়। তিউনিসিয়া থেকে মিশর, লিবিয়া থেকে ইয়েমেন আর সিরিয়া, সেখানেও মানুষ শোষণ ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ালো। দামেস্কের রাস্তায় উঠে এলো লাখ লাখ কণ্ঠস্বর, স্বাধীনতা চাই, ন্যায় চাই। কিন্তু আসাদের কণ্ঠে ছিল কেবল একটি উত্তর, যুদ্ধ। আসাদ যুদ্ধ বেছে নিলেন। তার ট্যাঙ্ক আর বোমারু বিমান আর রাসায়নিক অস্ত্র সবকিছু প্রয়োগ করা হলো নিজের দেশের জনগণের উপর। একসময় সুরম্য দামেস্ক আর আলেপ্পো পরিণত হল মৃত্যুপুরীতে। সাড়ে পাঁচ লাখের বেশি মানুষ জীবন দিল এই যুদ্ধে। প্রায় এক কোটি মানুষ হারিয়েছে তাদের বসতভিটা। এর প্রতিটি ধ্বংসস্তূপ সাক্ষী শাসকের নির্লজ্জতার। আসাদের শাসন টিকিয়ে রাখতে এগিয়ে আসে রাশিয়া ও ইরান। তাদের সহায়তায় আসাদ টিকে থাকলেও তার বৈধতা নিয়ে প্রশ্ন উঠল আন্তর্জাতিক অঙ্গনে। জাতিসংঘে একের পর এক প্রস্তাব পাশ হতে লাগল, কিন্তু সিরিয়ার জনগণের কষ্ট কমল না। দুই হাজার চব্বিশ সাল বিদ্রোহীরা এক জোট হয়ে দখল করল সিরিয়ার গুরুত্বপূর্ণ শহরগুলো। একদিন যা ছিল আসাদের দুর্গ, আজ তা বিদ্রোহীদের শক্ত ঘাঁটি। দেশ জুড়ে ছড়িয়ে পড়ল মুক্তির আনন্দধ্বনি। রাজধানী দামেস্কের রাস্তায় আবার শোনা গেল বিজয়ের সুর। এবং তারপর এক রাতে বাশার আল আসাদ দেশ ছেড়ে পালালেন। তার পতন হলো শব্দবিহীন, গৌরবহীন। যে শাসক একসময় নিজেকে সিরিয়ার একমাত্র ভরসা বলতেন, তিনি আজ শুধু ইতিহাসের একটি নাম। সিরিয়া আবার নতুন করে বাঁচতে শিখছে, ধ্বংসস্তূপ থেকে মাথা তুলে দাঁড়াচ্ছে। আসাদের শাসন ছিল এক দুঃস্বপ্ন, কিন্তু প্রতিটি দুঃস্বপ্নের পর আসে ভোর। সিরিয়ার মানুষ আজ স্বপ্ন দেখছে একটি স্বাধীন, শান্তিপূর্ণ দেশের।